আর মার্কেট থেকে বোঁদের নাড়ু, তারপরে অরেঞ্জ মিষ্টি, এরকম মিষ্টি যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো নিয়ে এসেছি। কিন্তু যতই নিয়ে আসি সবার খোঁজ পড়বে এই নাড়ু। নাড়ু আছে, নারকেল নাড়ু, ওই জন্যই বানিয়ে নিলাম। এটা শেষ হলে আমি আবার বানিয়ে নেবো। আর এটা বানানো খুব সহজ গো, যে কেউ বানাতে পারবে সবাই। দেখুন কত সুন্দর হয়েছে। 4টে 5টে লাড্ডু খেয়ে নিলেই হলো। ওভেনেই বানালাম তো, দেখানো হলো না পুরোটা, কিন্তু নাড়ুটা কি সুন্দর হয়েছে দেখুন। এই চলে, প্রত্যেকটা নাড়ুই খুব সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে একদম। দেখুন প্রত্যেকটা নাড়ুই হয়েছে। এটা একটু খচখচ মনে হচ্ছে, কিন্তু না, একটু একটু ডিফেক্ট আছে, হয়তো ধরতে পারিনি, হয়তো সেই সময় খুব গরম ছিল। দেখুন কত সুন্দর। 4টে 5টা একটা নাড়ু খায় সবাই, বেশি নেয় না। এটা হচ্ছে নারকেল লাড্ডু। নারকেল লাড্ডু আমি পাকালাম। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম নারকেলটাকে প্রথমত, তারপরে এই বাটিটা করেই করেছি, এখনো লেগে রয়েছে দেখেছেন, পোড়া পোড়া। এটা করেই গরম করেছিলাম অ্যালুমিনিয়াম বাটিটাতেই গুড়টা, গুড় নারকেল দুটোই। তবে নাড়ুটা খুব সুন্দর হয়েছে। নারকেল লাড্ডু প্রত্যেক বছর বানাই, আমি নিজেই বানিয়ে নিই। মিক্সিতে কুড়ে নিই আগে, মিক্সিতে দিয়ে দিই, কুড়ে যায়। খুব স্ট্রং হয়েছে। গুড়ের তো ওই জন্য খুব মিষ্টি, দেখুন টেস্টি কি সুন্দর ভেতরে, পুরো নারকেল। আর এটা গুড়ের নাড়ু, ওই জন্য অনেক টেস্টি হয়েছে। দেখুন এখন গরম আছে, এরপর যখন ঠান্ডা হবে তখন আরো সুন্দর হবে। যখন এটা ঠান্ডা হবে স্মুথ এবারে মিক্সিতে করেছি, খুব মিহি করে একটু জল, সামান্য একটু জল দিয়ে ঘুরিয়েছিলাম, ওই জন্য খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর গুড়টার জন্য ভালো হয়েছে, দেখুন কত সুন্দর মিষ্টি টেস্টি। যত শুকোবে তত স্ট্রং হবে। এখন একটু গরম আছে, পুড়িয়েছিলাম একবার, লেগে গেছিল। এটা তাড়াতাড়ি করে করে নিলাম, সুবিধা পেলাম ওই জন্য। খুব একটা কষ্ট নয়, নারকেল লাড্ডু বানানো খুবই সহজ, বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব তাড়াতাড়ি। নারকেলটা ছাড়িয়ে আর মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিলেই ব্যাস, তারপরে গুড়, আর এরকম সুন্দর হয়। আমার এটা একটা বড় নারকেল, একটা সাইজ বড় নারকেল, একটাতেই এতগুলো হয়েছে নাড়ু। খুব সুন্দর হয়েছে। আর আজ তো লুচি টুচির এই ব্যাপার, এগুলো শুধু নারকেল নাড়ু। একবারই বেশি করি না, এটা আবার শেষ হয়ে গেলে আবার বানিয়ে নেবো। আর মিঠাই আছে, বোঁদের মিঠাই পর পুজোর সময়, তারপরে অরেঞ্জ মিষ্টি আছে, রসগোল্লা, এসব। আর নাড়ুটা পূজা স্পেশাল, নাড়ুটা পুজোর সময় করতেই হয়, নারকেল লাড়ু। আর খেতে সবারই একটা অভ্যাস, সব মিষ্টি থাকলেও খোঁজ কিন্তু নারকেল লাড়ুরই চাই। মানে সমস্ত রকম মিষ্টি যদি মার্কেট থেকে নিয়ে আসা হয় তবুও বলবে নারকেল লাড্ডু নেই। এটাই দুর্গাপূজার বিশেষ বৈশিষ্ট্য, নারকেল লাড়ু। দেখুন কত সুন্দর হয়েছে ফ্রেন্ডস।